শালা বলদার করে বলদার।
এই কই যাইতাছ এত তাড়াতাড়ি? হ্যাঁ, কেউ দাবাত দিছে নাকি?
আবার দিবে কা?
ওই ওই আমার কোথায় দে, তুমি তো একেবারে গুন্ডার মতো বুক ফুলে একেবারে খাড়াই আছো, আমাকে তো আবার দেবার কি কেউ আছে?
তুই গুন্ডার মতো দাঁড়াইয়াছো।
আ এই অত লাগা খুঁজে একটা মানুষ বের করতে পারবা? আ আর তুমি একবার বুক ফুলে সিনা বের করে এরা আছো।
এত তাড়াতাড়ি কেউ হাঁটে? আমারে দেখে কি তোমাদের গুন্ডা মনে হয়? সাবধানে থাকো, নইলে তুলে নিয়ে যামুগা।
তাইলে তোমার ভয়ে আমার পালাই থাকা লাগবি। কখন কোন সময় উঠেই রয়ে যাও।
ওরে শোনা, তুমি এই ঠাডা পড়া রোদের মধ্যে কি কথা শুনাইলে রে, আমার কলিজা গান ফাইটা গেতেছে। আমার মনে হইতাছে তোমার শূন্য করে কান্দে করে নিয়ে বাড়া যায়। আমি যদি চিকনা না হইতাম তাহলে ঠিকই তোমার কান্দে করে নিয়ে উঠতে দৌড় দিতাম।
তালি পরে খাড়ায় আছো কে? চলো এখনই ভাগ্যা যাই।
এই তুমি মাত্র আম কইলা আমাকে নিয়ে যাবা, অন আবার কইতেছো ওকে নিয়ে যাবা।
তালি পরে তুমিও চলো।
এই ও তো কথা পাক, আমার নগে যাবা। আও আও
ওই যাও।
ওই আও আমার, ওই তুই কি আমার ভালোবাসা রে মারবার চাস?
দিনে দুপুরে মেয়ে মানুষের হাত ধরে টানাটানি করতেছ, মানুষ দেখলে কি করবো নি? হ্যাঁ,
এই স্যার, তোরা তখন অনেক সহ্য করছি, আমার মান সম্মান না তোরা টানাটানি করতাছস কে? হ্যাঁ,
এ ওহন লোক যখন দেখিয়া বাদ দেখাইতেছ, সোজা আমার নগে কাজে অফিসে যাবা। এই চলো।
এই খাড়াও, কাতা কাজ অফিসে নিয়ে যাওয়া মানে আমরা এখানে লোক খাড়া আছি সেটা তোমরা দুজনকে বোঝা লাগবে।
সে এতক্ষণ আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিল, এখন তাকে আমি কাজী অফিসে নিয়ে যাব।
এই পেশাল কম পারো, আমার বউ হয় সাত মিড়া গেছে, আমি এখন বাড়ি যাব।
এ হে, তোমারে তো আমি বাড়ি যাইবার দিব না, চলো কাজে অফিসে চলে যাই, চলো।
আমরা থাকতে তোরা কাজী অফিসে লয়ে যাবি কা? এই ধর, গাড়ি ধর।
আরে ধর, ওই সাইডে দে আমার ভালোবাসা রে, ওই সাইডে দে, ওই সাইডে দে।
ও বাঁচলাম, এতক্ষণে শান্তি পাইলাম।
এই তোর নাকি পাখা গজাইছে ইদানিং এ পোলা ভানারা বলে তোর টানা হেঁচড়া করে বিয়ে করার জন্য।
কোপা গজাইছে?
ওইটাই পাকা। শুন, আমি তোর একটা কথা বলি, আমি ছাড়া পৃথিবীতে কেউ তোকে বিয়ে করবে না।
হুম, কেরা কইছে?
হ্যাঁ আমি কইতেছি।
এ পৃথিবীতে দ্বিতীয় জন থাকলে পরে আমি তেছি, ওরে আমি তো বিয়া করবো, বুঝছেন?
কিরে হনুমান ঢুকলো কেমনে?
What is this দেড় লাতিন আপনি গেট আউট।
মাকে ইংলিশই তো কয়। আচ্ছা, নাক টিপলে দুধ বার করবে, তুই বিয়ে করবি। তোর বয়স কত?
আমার আমার বয়স হলো বাইশ।
তোমার বয়স কত?
বত্রিশ।
তোর বাইশ আর বত্রিশ, বিয়ে করবি?
না অন্য খালা হয়।
খালা তো যা বাঘ যা শালা। আরে গেলি দেখছুনি, এত বয়স বাইশ, তোমার আইসে বিয়ে করতো। তো যাও, আমি ছাড়া কেউ বিয়ে করবে না, ঠিক আছে?
মানলাম, কিন্তু আমার তিনটা শর্ত আছে।
কি শর্ত?
প্রথম শর্ত হচ্ছে আমি বাড়িতে যা কোনো কাজকর্ম করতে পারবো না।
ওকে মেনে নিলাম,
দ্বিতীয় শর্ত, বাড়িতে কোনো গেস্ট আসতে পারবো না।
তাও মানলাম।
তৃতীয়, আমি যা কমু তাই শুনতে হইব, উঠবা আর বসবা আমার কথায়।
হুম, এটা একটু ভেবে দেখতে হবে। ঠিক আছে, সবে মানলাম, আর জীবনে এসব ভুল করবে না, ঠিক আছে?
ওকে।
চলো। আমি তোমার সব শর্তে রাজি, ডাকবো এখন কাজী, করবো আমি বিয়া।
হারুন ভাই, এই যে আইনা যে বহাই রাখলেন ভাই, খিদা তো আর পেটে কিছু সহ্য হইতেছে না ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, বুঝছি আপনার খিদে লাগছে, সবার খিদে লাগছে। আমার গিন্নি মানে আমার স্ত্রী মেহমান খুব পছন্দ করে ভাই, আপনাদেরকে খুব ভালোবাসে, পছন্দ করে। সে খাওয়াইতে অনেক উৎসাহিত, কত খাসি মুরগি গরু আমার হাতানি বাজার করায়, মেহমান খাওয়ায়। <laughs> খাবেন ভাই, অসুবিধা নাই। আপনাদের ভাবি কত কষ্ট করে ফাঁক করতেছে।
আরে ভাই, কখন বাক্সা করবো আর কখন খামু? আপনি তো আমাকে খাওয়ানোর আশা দিয়ে দিয়ে বহাই রাখলেন, পেটের ভিতরে আপনি তো সব শেষ হয়ে যেত।
হ্যাঁ তো ভাইজান, এ আপনার স্ত্রী আমাদের ভাবি কেমন?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো। সে আমার অনেক সেবা যত্ন করে।
আপনারটার কি খবর?
ভাই আলহামদুলিল্লাহ, চিকন চাকন বউ আমার মাশাআল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ, তো আপনি সুখেই আছেন। হ্যাঁ, আপনারটার কি খবর?
আরে কি কব ভাই, আমার বউ এত ভালো যে সেবা যত্ন কোনো কিছুর কমতি রাখে নাই, সব সময়ই আমার সেবা যত্ন করে।
আপনারটার খবর কি?
ভাই এ কথা বলে আমাকে লজ্জা দিয়েন না, এখন আমি বিয়ে শাদী করিনি।
ভাই আপনি তো বিয়ে না করে ঠকে গেছেন, যা হোক সময় আছে বিয়ে করে নিয়েন। পলাশ ভাই, তো ভাবির কি খবর?
আমার বউটা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো থাকা ভালো।
ও হারুন ভাই, সবাই পর একজন একজন করে খবর লইলেন, খাইতে তো দিলেনই না। ভাই আপনার বোটা কেমন একটু করে কনসাই দিই।
আমার বউ। তবে শুনেন, আপনাদের সবার বউর ঘটনা শুনলাম। আমার বউ যাকে বলে বউ, যার ব্যবহার মধুর মতো, মধুশ্রুতি ব্যবহার, তার কত সমাদর জানেন? আমি ঘুমাইবার যাইবার আগে সে আমার হাত পাও টিপে দেয়। সে বলে স্বামীর খেজমত করব, না করলে দোজক ছাড়া উপায় নাই। কি সুন্দর আমার হাত পাও টিপে দেয়, মাথা মালিশ করে দেয়। তার ব্যবহার রে ভাই কত সুন্দর করে পাকশাক করে আমারে খাবায়। সকালে ঘুমেতে উঠে আমার পাও ধরে সালাম করে, তারপরে কাজে যায়। আমার বউ এটা মানে যার তুলনায় হয় না, সে এত ভালো। আমার মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ বউ আমার বউ রে ভাই।
এই গোলামের পুত, তুই আমার নামে কি কস? তোরে কইছি না যে বাড়িতে মেহমান আনবি না? এই আপনাদের খায় দা কাজ নাই, জানেন থেকে যান।
ও ভাই, আপনার বোর যে দোষ জাল ব্যবহার ভাই, আপনার বোন নিয়ে আপনি থাকেন, আপনি খাওয়া লাগবে না, আমরা ভাই যাই ভাই।
আজকে তোর একদিন আমার একদিন।
আমার বিয়ে করা সব মিটে গেছে।
এই গোলামের পুত, তুই আমার নামে কি কইতাছস? তোরে একদিন কইছি না যে বাড়িতে মেহমান আনবি না? গোলামের পুত, আজকে তোরে মাইরাই ফেলাম।